অনেক ধন্যবাদ। লোকসভায় ফাইভ ফর্টি টু সিটস আছে। আমরা জানি আমাদের এবারে যা প্রার্থী কমরেড সর্দার, নিরাপদ সর্দার, আজকে নয়, দু হাজার চোদ্দ সময় আর তারপরে এই ওয়েস্ট বেঙ্গল অ্যাসেম্বলি দাঁড়িয়ে একবার না দুবার না বারবার সন্দেশখালির কথা তখন তুলেছে আর বলেছে সেখানে গুন্ডাদের লুট হচ্ছে, বলেছে সেখানে জমিনের লুট হচ্ছে, বলেছে সেখানে টিএমসির গুন্ডা রাজের আতঙ্ক হয়েছে, বলেছে সন্দেশখালী মহিলাদের উপর একটা বড় আতঙ্কের একটা মহল হয়েছে, তখন বলেছে আমাদের কমরেড। আর তখন তো এরা সব চুপ ছিল, তখন তো সমঝোতা করে এরা সব চুপ ছিল। আর আজকে সন্দেশখালী মহিলাদের বদনাম করা হচ্ছে। এই দুটো দল, ওদের কোনো চিন্তা নেই। অমিত শাহ এসে কি সব বাজে কথা বলে গেছে, ধর্মের ভিত্তিতে অত্যাচার। অমিত শাহ কিছু জানে কি মেয়েরা কাদের নাম নিয়েছে? মেয়েরা কি শুধু শাহজাহানের নাম নিয়েছে? মেয়েরা শিবু হাজরার নাম নিয়েছে, মেয়েরাও আর একটা সর্দার কি নাম ওর, হ্যাঁ উত্তম সর্দারের নাম নিয়েছে। তো ধর্ম কোথায় আসে? এটা গুন্ডাগার্দির অত্যাচার। তো এটা হচ্ছে বিজেপির খেলা। মেয়েদের কথা বাদ দিয়ে এখন এইসব ভিডিও পলিটিক্স হবে, তার মানে সন্দেশখালিতে কিছু হয়নি। ব্যাপারটা হচ্ছে এরা সন্দেশখালিতে শুধু আর শুধু পলিটিক্যাল ইনস্ট্রুমেন্ট হিসাবে ব্যবহার করতে চায়। টিএমসি আর বিজেপি দুজনেই পার্টি, মেয়েদের জন্য, মেয়েদের অধিকারের জন্য ওদের কোনো স্থান নেই, ওদের কোনো জায়গা নেই।